আর এই যে সকাল সকাল কাজ বাজ কমপ্লিট, মানে একদম ঘরটার পরিষ্কার, মোছা টোছাও কমপ্লিট, সব এদিকেও ক্লিন। এই যে সকাল থেকে দেখাচ্ছিল মেঘলা, কিন্তু এখন ভালোই রৌদ্র করে দিয়েছে। আর এই যে ঠাকুর ঘরও পরিষ্কার, ঠাকুরের বাসনগুলো আজকে নিয়ে গেছি সব লেবু দিয়ে ভালো করে মাজবো। তো চলো যাওয়া যাক। রান্নাঘরও একদম পরিষ্কার। আর কালকে দেখানো হয়নি, এই যে পুচুর জন্য এই বোতলগুলো আনা হয়েছে দুটো, মানে এখন একটু গরমের টাইম তো, মানে জুস খাই, আর জুস আর মানে জল যদি এক বোতলে খাই না কেমন হয়ে যায় বোতলগুলো, হলুদ হলুদ টাইপের। আর কি ভালো রৌদ্র করেছে। এই যে এই যে এখানে কিছুটা বোতল, একটা বোতল মানে দুটো সেট আনা হয়েছে, তো একটা ধোয়া আছে আর একটা এই যে জল ভরা আছে। আর এটাতে আমি সকাল সকাল আজকে যেহেতু হোলির দিন একটু ঘুগনি তো লাগেই লাগে তাই না, তাই জন্য একটু কাবলি ছোলা সেদ্ধ করা আছে। তো চলো রৌদ্র তো ভালোই উঠে গেছে, কাজ বাজ কমপ্লিট করে আসি। কাজ বাজ একদম কমপ্লিট হয়নি, মানে মোছা হয়েছে সম্পূর্ণ। চলো এই হোলিটা পার হলো না, এই সিঁড়ি ঘরের এগুলোতে জানলাগুলো লাগবে, মানে কাঁচগুলো। আর এই যে দেখো কতগুলো কাপড়, ঠাকুরের বাসন, এই যে এগুলোতে আগে ভালো করে লেবুটা মাখিয়ে কিছুক্ষণ রাখবো, ততক্ষণ আমি কাপড়গুলো কেচে নেবো, তারপর দেখাচ্ছি। বললাম না এখনও স্ট্যান্ড আসেনি, মানে স্ট্যান্ড চলে এসছে ঠিক কথায়, ভুলে গেছি। আমার অর্ডারটা না মানে কোতোয়ালি অ্যাড্রেসে হয়েছিল, তাই জন্য এখনও যদি ওই দিতে কেউ আসা মানে আসা হয়নি, তো জিনিসও আনে মানে বাড়িতে আসেনি। তো এখনও বললাম না, কালকে তো গেছিলাম শুধু গোবর্ধনায়, ভাবলাম যে যে কোতোয়ালিও যাব, কিন্তু যাওয়া হয়নি কোনো একটা কারণে। চলো এগুলো আমি কাজটা করে নিই, বেশি বেলা হয়নি। পুচু আর পুচু পাপা গেল বাজার, যেহেতু হোলির দিন তো কিছু না কিছু তো আসবে। এই যে সব মাজা ধোয়া কমপ্লিট, একটু থাক রোদ্রে, শুকানোর পর নিয়ে যাবো। এই যে পুচু বাবি হোলি খেলে পিচকারি কোথা থেকে আবার নিল, দিল না কিনলো? দিল না, দেখো কিনেছে আর পাপা মিথ্যাতে বলছে, একটা দুটো হয়ে গেল।
দিয়েছে দিয়েছে দিয়েছে।
দেখি দেখি গাল দেখাও।
এই যে পুচু বাবির হোলি খেলা কমপ্লিট, বাজার গেছিলো, কে দিয়ে দিল।
না শুরু বলো।
আর এই যে পাপা, আর এই যে এদিকে জল চলে এসছে, জল চলে এসছে তো।
হ্যাঁ থাক, এই যে এখানে চিকেন।
এখানে এসছে চিকেন,
আর কিছু যদি না খাই ম্যাতে খাসি তো খাবো না বললা, খাসি তো খাবা না বললা,
আর এই যে এই যে মেটে, মেটে দিয়ে ঘুগনি করছি কাবলি ছোলাটা, নয়তো কাঁঠাল করছি যে কোনো একটা।
ঠিক আছে, কিন্তু খাসি এটা কাটতে হবে, কিছু লাগবে।
হ্যাঁ তো তারপর চলো, এটা প্রচুর পাপা ধোক, আমি ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে আসি তারপর। আমি এখন না বটি নেই, আমি টানছি।
এখানে কিছু কাটার নাই, বটি টটি।
আর এই যে এদিকে পেঁয়াজ কাটা হবে হচ্ছে মেটে দিয়ে কাবলি ছোলা। চলো এদিকে কড়াইটা বসিয়েছি, গরম হোক। আর এদিকে হচ্ছে লুচির জন্য একটু আটা মাখা, আটা না ময়দা মাখা। বাজে হচ্ছে এখন ঘড়িতে আটটা, কাজ বাজ সব কমপ্লিট, এটা তো বলেছি। চলো ঘুগনিটা করে নিই, তারপর গ্যাস ট্যাস মুছে তারপর লুচিটা করবো। আলু ভাজা কমপ্লিট, পেঁয়াজ দেবো। এদিকে রান্না হচ্ছে, ওদিকে পুচু ঘুমিয়েই গেল। কালকে একটু খেলো, আজকে আর আবার খাচ্ছে না।
খাবে খাবে, না দেখে না, ডাক্তার না দেখে আমার সমস্যা
না একটা ব্যাপার আছে না, সত্যি কথা, আমার এরকম হতো, আমি ডাক্তার দেখলেই ভালো হতাম, ওষুধ খেয়ে ভালো হতাম না। ডাক্তারের মুখে একটা কিছু একটা আছে, অসুখ ভয়ে পালিয়ে যায়। চলো এটা হয়ে গেছে, একটু জল দেবো এবার। এটাতে লঙ্কা একদমই ইউজ হয়নি, তাই জন্য একটু কালারটা একটু কেমন লাগছে হয়তো।
ঘুমাবে।
মানে একটা জাস্ট কাঁচা লঙ্কা পেস্ট করেছি, একটা না দুটো, তাও আবার কাঁচা লঙ্কাগুলো একটুও ঝাল না, আর লঙ্কার গুঁড়োও দেয়নি। মানে যদি কালকে একটু খেয়েছিল না, তো আজকেও যদি খাই তার জন্য, মানে ওর হিসাবে রান্না করেছি। আর তেলটা তো একটু যা লাগে সেটা তো দিতেই হবে, মশলাও খুব অল্পই দিয়েছি।
ঘুগনি তো কমপ্লিট, আবার লুচিটুকু ভেজে নিই। আর লুচি বেলবো হচ্ছে প্রচুর ছোট্ট চাকতা বেলনাতে, যাতে এই মাপেই লুচিটা হয় তাই জন্য। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, চলো লুচিটা ভেজে নিই। আর এবার না মানে প্রথম এরম হচ্ছে জামদেবেতে মানে কোনো অনুষ্ঠানে, মানে কোনো যাই হোক হোলি একটা বড় সড়ো অনুষ্ঠান না, তো কেউ নেই। প্রচুর অ্যাকচুয়ালি শরীরটা প্রচণ্ড খারাপ। এবার আমরা বাবা মা কোনো মতনে ধরে বেঁধে ওকে খাওয়ানো হচ্ছে একটু বকে টোকে। এবার যদি সামনে না মানে দাদা বা মিমিরা থাকে তো একদমই খাচ্ছে না। মানে কালকে তো নিয়ে গেছিলাম না ওখানে, কিছুতেই খাওয়াতে পারছি না। মানে আমি খাওয়াচ্ছি ওই ভেগে ভেগে দাদার কাছে চলে যাচ্ছে। আর বাবা মানে একটু কাঁদছে তো হয় না সুদের দাম বেশি আসলের চেয়ে নাকি, তো ওই হচ্ছে কথা। মানে জবরদস্তি খাওয়াবো যে এটা জিনিস তো বাবা দেখতে পারছে না, তো ওই জন্যই বলেছে একটু কয়েকদিন তোমরা থামো তারপর আসবা সবাই। তো চলো এটা হচ্ছে ব্যাপার। চলো এটা বেলে নি তাড়াতাড়ি, আজকে রান্না বান্না আছে।
রেডি করে রাখলাম খেলাবার।
এই যে লুচি হয়ে গেছে, এদিকে বাবা পিচকারি নিয়ে খেলছে। এই যে মেয়ে তো ঘুমাচ্ছে, পাপাই ওই এদিকে জল না, এদিকে তেল আছে।
কেন
এই যে সকালের ব্রেকফাস্ট লুচি আর কাবলি ছোলা দিয়ে মেটে দিয়ে তরকারি, ঘুগনি যা বলতে পারো। চলো আমি খেলবো নাকি এখন?
খেলে নিতাম ভালো, একটা গেঞ্জি পরে আসবে, যাও ছবি টবি তুলে নেবো।
না আমি খেলবো না।
আবার খেলবো কখন? ছবি টবি ছাড়তাম।
এই যে পুচু আমি হোলি খেলছে,
কোন রঙ আরে সবটা দিতে হবে মনে হয়।
এই জন্য ফ্রি দিচ্ছিল। আইরে রঙের কি অবস্থা। তুইও দে তুইও দে তুইও দে।
নে নে নে, এই যে এই যে এই যে এই যে।
আর এই যে ঘুম থেকে উঠেই দেখছি বাইরে সবাই হোলি খেলছে। তো মানে ওই কালকে এই জিনিসটা জানছিল, মানে জানতো যে হোলি আছে আজকে, তাই জন্য দেখো বাড়িতে ওকে একটা মানে একটা গামলাতে জল আর রং গুলে দেওয়া হয়েছে, সেখানে নিজে নিজেই খেলছে, নিজেরাই সবাইকে দিচ্ছে। তো এভাবে ওর হোলি মানে যাই হোক মানে বাইরে প্রচণ্ড বাজেভাবে হোলি খেলা হচ্ছিলো, তো ওকে ওখানে ছাড়া যেত না। তো এই যে ওই নিজেই এভাবে হোলি খেলছে।
আর পুচু ওইবারও হোলি ভালো খেলেছিল, তো এবারও এভাবে হোলি খেলছে নিজে নিজেই। আর রঙটা তো এত বাজে, কোনো কালারই নেই। আর এই যে দেখো বাইরে সবাই কীভাবে হোলি খেলছে, প্রচণ্ড পরিমাণে বাইরে খেলা হচ্ছিলো কালকে সারাদিন। এই যে আমি ছাদ থেকে দেখছিলাম, এই পার থেকে ওই পার থেকে দুই দিক থেকে, আর পেছন সামনে সব দিকে ভালো মতনই খেলা হচ্ছিলো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা ভালোই লাগবে আশা করি। আর এই যে দেখো গামলার মধ্যে বসেই পড়েছে জলে পুরো আদা।
ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট। আর এই যে এই যে পুজো বাবির দুষ্টামি চলছে, এটা কি নতুন খেলা, দোল খাচ্ছে দোল। এই যে আর এদিকে হচ্ছে রান্না বান্না, কাঁঠালের তরকারি। এই যে চোর, ছোট্ট চোর এটা।
তো মানে বিকেলবেলা খাওয়া দাওয়ার পর ছাদের মানে একটু ঘোরাফেরা হলো। প্রচুর যেহেতু একটু মানে ঘরের মধ্যে থাকতে চাইছে না, আর বাইরে নিয়ে যাওয়াটাও ঠিক হচ্ছে না কালকে, যেহেতু হোলি ছিল সবাই খেলছে। এবার ওর শরীরটা খারাপ, কাউকে তো বলা যাবে না যে রং দিতে না, যেহেতু ছোটো বাচ্চারা বাইরে সবাই খেলছে, তাই জন্য ওকে ছাদে ওঠানো হলো, একটু খেলাধুলা হলো। তো ওখানে ওই নিজেরাই নিজে নিজেই মানে ওর পিচকারিটাতে জল টল ভরে খেলছিলো, এটাই আর কি। তারপর আর সেভাবে মানে মাঝখানে মাঝখানে কোনো ভিডিও নেওয়া হয়নি। বললাম না সারাদিন একদম মানে একটু মানে কেমন কেমন করছিলো, যেহেতু ঠিকমতো খাচ্ছে না এখন অবধি, আর মানে শরীরটাও ভালো নেই অতটাও, তাই জন্য সারাদিন একটা খ্যান খ্যান কেমন করছে। তো যাই হোক, এভাবে আমাদের হোলির দিনটা কাটলো। তোমাদের কীভাবে কাটলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি পুরো দেখে থাকো, ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক করে দিও চ্যানেলটা, আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে পেজটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।